বাদুলাড়া ক্রিকেট টিমের একজন এলে ভালো হয়, ডাইসে নামগুলো আমাদের জানতে হবে। রানটা ভালো ফিল্ডিং এখানে দেখা গেল পুনিশোল টিয়ারের কাছ থেকে। বাজ পাখির মতো লাফিয়েছে তার টিমকে শীর্ষে নিয়ে যাওয়ার জন্যে। তার বুকের যে এক ভালোবাসা টিমের জন্য, তার ফিল্ডিং দেখেই বোঝা যায় তার অসাধারণ ফিল্ডিং। পরের বল তুলে খেলেছে থার্ড ম্যানের হাতে বল, বল ছুড়েছে, আউট কি হবে? বল মিস। আবারও এক রানের লক্ষ্যে ব্যাটসম্যানেরা। Not out, not out. দুটি রান চুরি করে নিল বাদুলাড়ার ব্যাটসম্যানেরা। এখনো পর্যন্ত ফাইনাল খেলা চার ছয় কিচ্ছু দেখা যায়নি, দর্শকেরা তাকিয়ে। আবারও বলের জাদুতে পরাস্ত বাদুলাড়ার ব্যাটসম্যান। ডট বল, ভালো বল, ডট বল। দর্শকেরা তাকিয়ে সবাই ছয় চার দেখার জন্য। পুনিশোল টিয়ার চাই শুধু উইকেট আর উইকেট। আবারও একটি রান চুরি করে নিল বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টার। দু ওভার শেষে নয় দু নয় রান। বাদুলাড়া তাদের বলের জাদু দেখাচ্ছে।
তিরিশ টাকা দাম।
এক এক রান করে ব্যাটসম্যানেরা খেলছে টেস্ট খেলার মতো। গর্জে তাদেরকে দেখিনি এখনো খেলতে, দর্শকেরা তাকিয়ে, তাদের টিম তাকিয়ে। পরের বল দেখা যাক কি হয়। গর্জন শুরু, ছয়। অসাধারণ খেলা। ঠিক নিজের টিমকে শীর্ষে নিয়ে যেতে হলে এমনটাই খেলতে হবে, সেটা জানে বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টারের ব্যাটসম্যান।
আমার সবাই শেষ করে দিলেন, চিঙানি বেড়ে মাল দিয়ে বাজছে
আবারও একটি ছয়। অসাধারণ খেলছে বাদুলাড়ার রোমান্টিক ব্যাটসম্যান। কাল যে অসাধারণ খেলেছে এবং তার যে ব্যাটের ঝাঁঝ কাল থেকে আছে গেঙ্গারি ময়দানে, আজও তার সে প্রদর্শন দেখাচ্ছে তার ব্যাটের জাদুতে। অন স্ট্রাইক সালে ব্যাটসম্যান বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টার।
লেগ স্টাম্পে খুঁজছে শুধু, লেগ স্টাম্প
তার কি গর্জন তার টিমের প্লেয়ারেরা দেখতে পাবে? আবারও হোয়াইট বলের ইশারা, আম্পায়ার দু হাত প্রসারিত করে জানিয়ে দিল এটি হোয়াইট বল, টিমের জন্য এক রান। আবারও হোয়াইট বলের ইশারা, এক রান বৃদ্ধি পেল বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টারের খাতায়। গর্জন শুরু, সত্যি অনাবদ্য খেলছে, অনাবদ্য খেলছে। ডট বল, ওভারের সমাপ্তি ঘোষণা।
তিন ওভার শেষে একত্রিশ রান। টিয়ার নাকি বাদুলাড়া কোরসনগর ইয়ংস্টার? দর্শকেরা তাকিয়ে কে হবে চ্যাম্পিয়ন গেঙ্গারির ময়দানে। জয়লাভে দুই টিম মরণ প্রাণন চেষ্টা করছে, যারা এখন ব্যাট করছে। মুগ্ধতার খেলায় মাতিয়ে রেখেছে বাদুলাড়ার ব্যাটসম্যান ব্যাটসম্যান কিন্তু এখানে আউট হয়ে ফিরে যেতে হবে ব্যাটসম্যানকে। এটাই ক্রিকেট, এটাই ক্রিকেট, এটাই আবেগের খেলা, এটাই ভালোবাসা। যদি কোনো ভুল হয় সেই ভুলের আর কোনো ক্ষমা নেই। মাঠের বাইরে যেতে হবে বাদুলাড়া কোরসনগর ইয়ংস্টারের ব্যাটসম্যানকে। ভালো বল পুনিশোল টিয়ার, ধ্বংসাত্মক ব্যাটসম্যানকে আউট করে ফিরিয়ে দিল মাঠের বাইরে। ব্যাট হাতে সাহেব, ব্যাট হাতে সাহেব।
দ্বিতীয় বলে আউট হলো। ঠিক আছে রে, কে
এটা কি করে হবে?
স্ট্রাইকের রদবদল করে আবারও এসেছে সেই ব্যাটসম্যান। দেখা যাক পরের বল, বোলিং এর জাদু কি দেখতে পাবে।
আরে
ক্যাচ মিস,
ছিল।
প্রশংসনীয় বোলিং কিন্তু ক্যাচ মিস। এখানে কিপারের হাত থেকে জীবনদান পেয়ে গেল আবারও একবার। ব্যাট হাতে সাহেব অন স্ট্রাইক, মেরেছে তুলে এবং ছ ছটি রানের জন্য তার ব্যাট চলেছে, ছ ছটি রানের জন্য তার ব্যাট চলেছে। চলে এসেছে বল, খেলা শুরু হোক। ভালো খেলা, অনেক দর্শকের আগমনে মুগ্ধ এই গেঙ্গারি ক্রিকেট ময়দান।
এই ভুলের আর ক্ষমা নেই। চল টিআর কি পারবে তাদের এক বড় রানের লক্ষ্য পূরণ করতে, নাকি বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টারের বোলিংয়েরা তাদের ঝাঁঝে পরাস্ত করবে পুনিশোল টিআরকে?
কিপারটা যে কিপার দিয়া
তাদের ভরসানীয় অনেক কোরেশনগর ইয়ংস্টারের ক্রিকেট ময়দানে দর্শকেরা।
কোন খেলে এমটিএস
কালকে এমটি হেরে গেছে, ও খেলেনি, অনেকদিন বাদ হয়ে গেছে।
এমটিএস হেরে গেছে না?
হুম, কালকে হেরে গেছে, গোহারা হয়ে গেছে। পঁয়তাল্লিশ পঁয়ষট্টি পঁয়ষট্টি সেখানে হেরে গেছে।
অনস্টার আজার আগের ম্যাচে তার ভালো পারফরমেন্স ছিল, দেখা যাক।
এর বলে তুমি দেখতে পাবে না, ছটা ছ রকম বল করবে। হ্যাঁ, কালকে কি বল করেছে। আর কিপারটা রাহুলই কাজ নিচে এখানটা
বল হাতে বাদুলাড়া কোরেশনগরের ভরসাযোগ্য রাহুল।
রাহুল।
রাহুল কি পারবে পুনিশোল টিআরের ব্যাটসম্যানকে পরাস্ত করতে? পরের বল,
হ্যাঁ,
পাল্লা ভারী এখন পুনিশোল টিআরের, মুগ্ধতা লাভের মতো মার, ছয় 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 পৌঁছে দিল ছয় রানে। আবারও চার চারটি রানের জন্য তার না, আবারও চারিদিকে আজাদের জয়গান উঠবে। দেখা যাক পরের বল। নো বলের আপিল ছিল, কিন্তু আম্পায়ার ঘাড় নেড়ে জানিয়ে দিল এটা নো বল নয়, অর্থাৎ একই রান পাবে পুনিশোল টিআর। বল হাতে রাহুল, ব্যাট হাতে রাইডু। হোয়াইট বলের ইশারা, আম্পায়ার দু হাত প্রসারিত করে জানালো হোয়াইট বল এবং আরো এক রান বৃদ্ধি পেল পুনিশোল টিআরের খাতায়।
হরেন মারছে না।
আউট হয়ে ফিরে যেতে হবে রাইডুকে। এখানে জয়গান এখন রাহুলের। অসাধারণ অন স্ট্রাইক নারায়ণ। নারায়ণ এখন ব্যাট হাতে পুনিশোল টিআরকে শীর্ষে নিয়ে যাওয়ার জন্য এসেছে। বল হাতে রাহুল। ছ ছটি রানের জন্য নারায়ণের ব্যাট চলেছে এবং আবারও ছয় রান যোগ হয়ে গেল। সালমান বল হাতে, সালমান ব্যাট হাতে পুনিশোল টিআরের সেই ভয়ঙ্কর ব্যাটসম্যান। সালমানের ভালো বল, স্লোয়ার ডেলিভারি, পরাস্ত ব্যাটসম্যান। হোয়াইট বলের ইশারা, আম্পায়ার বুদ্ধদেব লায়েক দু হাত প্রসারিত করে জানিয়ে দিল। লেগ আম্পায়ার অক্ষয় লায়েক যারা খেলাটি সুস্থভাবে পরিচালনা করছে তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে। পরের বল দেখা যাক কি হয়। সালমানের জাদুতে কি পরাস্ত হবে নারায়ণ, নাকি নারায়ণের ব্যাটের আঁচে পরাস্ত হবে সালমান? একটি রান চুরি করে নিল পুনিশোল টিআর। রান বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। আমরা দ্বিতীয় ওভারের খেলায় প্রবেশ করেছি ইতিমধ্যেই।
মরে গেছে রে।
নারায়ণের শারীরিক কিছু প্রবলেম হয়েছে, খেলার মাঠে এগুলো হয়েই থাকে। সে রান নিতে গিয়ে তার টিমকে শীর্ষে নিয়ে যাওয়ার জন্যে তার একটু ব্যথাপ্রাপ্ত হয়েছে। সে সে কি ব্যাট করবে নাকি নতুন ব্যাটসম্যান আসবে? দর্শকেরা তাকিয়ে। ব্যাট হাতে আবার সেই নারায়ণ, ব্যাট হাতে আবার সেই নারায়ণ, অন স্ট্রাইক নারায়ণ। ভালো খেলা উপহার দেওয়ার জন্যে সে নিজে স্ট্রাইকে রইল। বল হাতে সালমান। ছ ছটি রানের জন্যে ব্যাটসম্যানেরা নো চাইছে, কিন্তু আমাদের লেগ আম্পায়ার জানিয়ে দিল এটি নো বল নয়, অর্থাৎ ছয় রান প্রাপ্ত নারায়ণের।
চার।
সবুজ ঘাস রান। বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টার, তাদেরকে যদি ম্যাচ পকেটে নিয়ে ফিরতে হয় তাহলে বলের জাদু দেখাতে হবে, না হলে পুনিশোল টিআর তাদের ব্যাটের ঝাঁঝে পরাস্ত করে তাদের বলে শুধু ছয় আর চার দেখতে পাবে দর্শকেরা।
ওটা ওভার আছে। হ্যাঁ, হয়ে ওই
বল হাতে সালে, ব্যাট হাতে আজারউদ্দিন। মিসফিল্ড, মিসফিল্ড, একটি রানেই তারা সন্তুষ্ট। রানের ব্যবধান কমে এসেছে পুনিশোল টিআরের কাছে। ম্যাচে ফিরতে হলে বলের জাদু দেখাতে হবে সালেকে।
কাল আমরা দেখেছি সেই বাজ পাখির মতো কিপিং, যে এখন কিপার পজিশনে আছে, সে কাল অসাধারণ কিপ করেছে এবং তার টিমকে শীর্ষে নিয়ে যাওয়ার জন্য আবারও চার চারটি রানের জন্য পুনিশোল থেকে আজার উদ্দিনের ব্যাট গর্জন করেছে। সালে পরাস্ত হয়ে গেছে এবং উইকেট। ইয়াসিন অন স্ট্রাইক, পুনিশোল টিআর। একটি রানের জন্য ইয়াসিন, একটি রান, ডট বল। তিন ওভার শেষে উনচল্লিশ রান, তিন ওভার শেষে উনচল্লিশ রান,
এরা যদি না জিতে ওদিকে আর কিন্তু আর
ছয় বলে সাত রানের প্রয়োজন, ছয় বলে সাত রানের প্রয়োজন। টিয়ান গেঙ্গারি ময়দানে মকর সংক্রান্তি উপলক্ষে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, চ্যাম্পিয়ন কাপ কে ঘাড়ে করে নিয়ে বাড়ি ফিরবে, কে করবে রোড শো, পুলিশের টিয়ার নাকি বাদুলাড়া কোরেশনগর ইয়ংস্টার? অন্তিম ওভারের খেলায় স্পর্শ করতে চলেছি আমরা।
ছয়।
ছ ছটি রানের জন্য, ছ ছটি রানের জন্য ব্যাট চলেছে ইয়াসিনের এবং ছ ছটি run match match draw. No ball সাথে ফিরে ম্যাচ পুলিশের টিয়ার।